হ্যাঁ, hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকে বেরিয়ে গেছি, এখন হচ্ছে মুভি দেখতে যাচ্ছি আমরা। তো এখন দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। গাড়ি ফাড়ি নিয়ে যাচ্ছি না, টোটো করে যাব, তো দেরি হয়ে গেছে। তো দেখতে থাকো ব্লগটা, দেখতে থাকো। খুব রোদ লাগছে মুখে। মোটাকে দেখো আবার অ্যাম্বাসাডার লাগিয়ে এসছে। না না, BMW, এই দেখো BMW।
Mercedes সামনে।
আমি বলছি অ্যাম্বাসাডার, অ্যাম্বাসাডার লাগায় এসেছে।
আর হচ্ছে বাড়ি রেখেছে ফুল, আর বলছে ক্যামেরা সেটিং করা
ব্রাইটনেস না বাড়ালে বলে কেন লাগছে,
কেন লাগছে, কেন সব ভুলভাল বলছে, কেন লাগছে।
এ রূপা বৌদি, তুমি বোর হবে না তো?
না না,
তোমাকে বোর হতে দেবো না, ঠিক আছে? ঠোঙা নিয়েছিস তোরা? আমরা কি বলেছি বলো তো, ওখানে তো পপকর্ন ফ্রি পাওয়া যায় আনলিমিটেড, বড় বাকেটটা নিলে। তো আমি বলেছিলাম যে ভেতর থেকে মানে আমরা ঠোঙা নিয়ে যাব, ঠোঙায় ঠোঙায় সবাই নিয়ে নেবো, নিয়ে বাকেটটা শেষ হয়ে যাবে, তারপর আবার গিয়ে পপকর্নটা নিয়ে আসবো। ভালো না বলো?
হ্যালো,
একটাও টোটো নেই রে ভগবান। তো চলে এসেছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ঢুকবো দেখতে। কি তেরি বাতো মে এসা উলঝা জিয়া। তো যাওয়া যাক, দেরি হয়ে গেছে। তাহলে দাঁড়া ওখানে তুই, আমার ফোনে তো আসবে না। ঢুকে গেছি ভেতরে, টিকিট চেকিং ফেকিং সব হয়ে গেছে, পপকর্নও নেওয়া হয়ে গেছে। জানি না, জানি স্ক্রিন নাম্বার 4। এতটা নিচে কিন্তু আমরা বসি না, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম এরকম এতটা নিচে বসলাম, সিট আমরা পাইনি তাই।
অনেক নিচে, স্ক্রিনটা দেখাও তাহলেই বুঝতে পারবে।
অনেক নিচে বসেছে, দেখো দেখো।
ব্যাক করো।
হ্যাঁ, স্ক্রিনটা একবার দেখাই। এই দেখো, আমরা এখানে বসেছি আর এই সামনে স্ক্রিন।
हम मिला दें तो ब्लू स्टोन का बिग गोल्ड अपग्रेड, आपके पुराने गोल्ड के बदले हम देंगे गोल्ड उसके अपग्रेडेड कैरेट वैल्यू पर,
এই নিয়ে কটা
এর আগে প্রথমে যখন ঢুকলাম তখন একটা বাকেট নিয়েছিলাম, ওটা শেষ হয়ে গেছে, আবার গিয়ে রিফিল করিয়ে নিয়ে এসেছি।
यानी 18 कैरेट के बदले 22।
আবার যাব।
আর যাস না, আর খেতে হবে না, এটাই লাস্ট।
এখানে একটা কেস হয়েছে, একটা কেস হয়েছে।
সেটা বাড়ি গিয়ে বলবো, বাড়ি গিয়ে,
বাইরে গিয়ে, বাইরে গিয়ে, বাইরে গিয়ে
আমরা হঠাৎই এখানে সুগার ড্যাডি খুঁজে পেয়ে
এখন আমরা খাবো চায়, গরিব মানুষ তো, ওর জন্য স্টার মলে এসে আমরা খাচ্ছি চা।
ঠিক আছে যাও, এনে বসো।
আইনক্সের ভেতরে চা খেলাম, 170 টাকা নিল, একদম বেকার ঘাটিয়া, বেকার ঘাটিয়া চা খেয়েছি, ঠিক আছে?
চাটা কেমন ছিল?
170 টাকা দিয়ে খুব গায়ে লাগছে। তো এখন এই চাটা নিয়ে এসেছি, এই চাটা হচ্ছে তোমার 50 টাকা দাম, অনলি 50 রুপিস। 50 টাকা তাও ঠিক আছে, 170 টাকাটা অনেকটা বেশি।
170 টাকাটা তো বাড়াবাড়ি ছিল।
তারপরে কি ঠিক আছে, 170 টাকা নিয়েছে নিয়েছে, কিন্তু চায়ের টেস্টটা তো ভালো হবে, একদম বেকার ঘাটিয়া।
তারপরে মনে হয় জলে এলাচ গুলে দিয়েছে।
ছবি টবি তোলা হয়ে গেছে, একটা দুটো রিলস করলাম, বেশি করিনি। এখন বাড়ির দিকে যাব, গাড়ি ফাড়ি নিয়ে আসিনি, বাসে করে এসেছি, আবার বাসে করেই বাড়িতে যাব। অনেকে এসছি তো ওর জন্য বাসে করেই যাব। তো দেখ, হ্যাঁ, কালকের আবার আমাদের পাড়ায় পিকনিক আছে, গিয়ে আবার পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করতে হবে।
বাসের জন্যই তাড়াতাড়ি আসতে পেরেছি।
তো দেখা যাক এখন বাড়িতে গিয়ে কি কি করি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাস পাইনি, লাস্টে আমরা উঠে গেছি ট্যাক্সিতে। এখন যাচ্ছি আমরা ট্যাক্সি করে বাড়ি যাচ্ছি। মুভি দেখে যেন সবাই ক্লান্ত হয়ে গেছে, কত যেন খাটাখাটনির কাজ করে যাচ্ছে, সবাই একদম নেতিয়ে গেছে, নেতিয়ে যাচ্ছি এখন বার্গার কিং এর সামনে দিয়ে।
বার্গার কিং এর বার্গারটা
এরা শুধু সারাক্ষণ শুধু খাই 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 করে, ঠিক আছে? নামলো নেবে বলছে চা খাবে, আবার চায়ের সাথে পকোড়াটাও খাবে।
নিজের হাতটা দেখা।
মাম্পি তো চা খায়নি, কফি খেয়েছে, ঠিক আছে? আবার একটা চিকেন তন্দুরও খেয়েছে, ঠিক আছে?
কখন কফি গেল?
খেলো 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 খেলো। কতদিন পরে রোডে আসলি বলতো চা খেতে? আমরা আসিনি, বাড়ি যাচ্ছিলাম, তার জন্য চলে এসেছি, তাই তো? বাড়ি ফাড়ি চলে এসেছি, তারপরে রুটি নিতে গেছিলাম, রুটি ফুটি নিয়ে একটু নিচের ঘরে আমরা বসে আছি, রিলস করছি। একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা আমাকে মাম্পি গিফট করেছিল আমার বার্থডেতে, ঠিক আছে?
কত সালে সেটা বল?
2020-তে।
2020-র বার্থডেতে এটা আমাকে মাম্পি গিফট করেছিল। তো এটা কি আছে আমার মনে হয় তোমরা গেস করতে পারছো এটা কি আছে, তো আমি একবার দেখিয়ে দিচ্ছি এটা কি আছে।
বোঝা যাচ্ছে এটা কি আছে মাম্পি?
না,
বোঝা যাচ্ছে এটা কি আছে ক্যামেরায়?
তুমি আছো।
এটা হচ্ছে আমি আছি, আমি, ঠিক আছে? এখানে আছে ববি, দুটোই কিন্তু আমি, একটাও মাম্পি নেই। তো এটা অনেক যত্ন করে আমি রেখে দিয়েছি, থাকে নিচের ঘরেই থাকে ও, ওপরে থাকে না, ওপরে আমাদের জায়গা নেই। ওপরের ঘর, হ্যাঁ আগে তিনতলায় ছিল, কারণ এই ঘরের সেট আপের সাথে এটা থাকে, কারণ ওপরের ঘরে আমাদের জায়গাটা একটু কম, আমরা যে ঘরে থাকি ঘরটা একটু ছোট, ওর জন্য ওখানে অনেক কিছু রাখা যায় না।
আগে তো তিনতলায় ছিল।
সামনের দিনে আশা করছি ওই ঘরটা আবার একটু চেঞ্জ হবে, আমরা চেঞ্জেস করব, তখন দেখি ওখানে রাখার ব্যবস্থা করবো এটাকে। আবার ঘুরিয়ে দিই। তো আজকের হচ্ছে দাদা বাড়ি গেছে, দাদা গেছে বাড়িতে, দাদা আসবে কালকে। কালকের আমাদের এখানে পিকনিক আছে, আজকে বাড়িতে থাকবো আমি, মাম্পি আর মা। রাত্রেবেলায় কি হবে মাম্পি, রান্না বান্না করা আছে?
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত? আমি আলু সিদ্ধ খাবো না, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করবো, এখন ওপরে যাই, রিলস করা হয়ে গেছে। আজকের ব্লগটা অনেক ছোট ব্লগ হবে আমি জানি, সকাল থেকে ব্লগ করতে পারিনি কারণ 2-3 দিন এতই মানে বিজি ছিলাম, গা হাত পা ব্যথা হয়ে গেছে, শরীরটাও খারাপ ছিল, ওর জন্য সকাল থেকে আর কিছু করিনি। তো আমরা দুপুর থেকে ব্লগ করেছি, তারপরেও আমরা সেরকমভাবে কিছু করার সুযোগ পাইনি, কারণ কি অনেক দেরি করে গেছি। আমরাও সিনেমা হলে ঢুকেছি আর মুভি শুরু হয়ে গেছে, মানে এতটাই দেরি করে গেছি, গিয়ে বসার চান্স পাইনি। একটু দে। আর ও দেখো মোটাকে দেখো, মোটাকে দেখো, শুধু বসে বসে শুধু খাবে, ঠিক আছে, শুধু খাবে। খা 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 মোটা, খা খা। মোটা লুকাচ্ছে। মোটা, মোটার বিএমডাব্লিউটা একটু দেখিয়ে দে।
কই তোর বিএমডব্লিউ? বিএমডব্লিউ না মার্সিডিজ।
কি কি বাজে, কি কি মোটার বিএমডাব্লিউটা তোমরা একটু দেখো, দেখো তোমরা মোটার বিএমডাব্লিউটা।
কই তোর মার্সিডিজটা কই? এগুলো করিস না।
এখানে ভাত বসিয়ে দিয়েছে মাম্পি, আর কড়াইতে দিয়ে দিয়েছে কি জানি। কি করছিস মাম্পি তুই এখন?
পাতলা করে একটু ঝোল করে দিই, কাঁচা কুমড়ো দিয়ে আলু দিয়ে।
কাঁচা কুমড়ো দিয়ে আলু দিয়ে ঝোল। মাম্পি এখন কাঁচা কুমড়ো আলু দিয়ে ঝোল করছে। এই যে, তো আমার হয়ে গেছে গ্যাস, তার জন্য এখন রাত্রেবেলায় মাম্পিকে করতে হচ্ছে ঝোল, কুমড়োর ঝোল, তাই তো মাম্পি?
তুমি নাকি সিদ্ধ ভাত খেতে খুব ভালোবাসো।
না, আলু সিদ্ধ খেতে আমি ভালোবাসি না, না
বাসতে এতদিন, এখন আর বাসো না।
শুধু শুধু আলু সিদ্ধ খেতে আমার কখনোই ভালো লাগে না। আলু সিদ্ধটা মাখিয়ে ফাঁকিয়ে দিলে ভালো লাগে, কিন্তু বেশি মাখামাখি করে খেলেই গ্যাস হয়।
এখন তো মাখিয়ে দিলে তোমার গ্যাস হবে।
হ্যাঁ, আর এই দুজনকে দেখো, কিছুই করছে না, কিচ্ছু করছে না।
শুধু দুষ্টু করছে, তাই না?
হুম
শুধু আলু খাবো, আলু।
হুম, ভাত হয়ে গেছে?
চলো আজকের ব্লগটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা ছোট ব্লগই হবে আমি জানি, তো শরীরটা খারাপ লাগছে, তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা না ভিডিও ভালো লাগলে আমাদের দাঁড়াও সবসময় ভুলভালই বলি, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ভিডিও কেমন লাগছে। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তো আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye, good night. আমার হাতটা বেঁকে যায় দেখো, আমি ওর টাল টাল। তো চলো গুড নাইট।